আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি সালাউদ্দিন লাবলু, বাহরাইন প্রবাসী। প্রিয় বন্ধুরা, বর্তমানে পাসপোর্টের মেয়াদ এক বছরের যেটা এমার্জেন্সি মেয়াদ বাড়ানোর জন্য আপনারা এম্বাসিতে যেতে হয় এবং আপনারা আসলে অনেকেই জানেনও না আপনাদের পাসপোর্টের মেয়াদ কবে শেষ হবে। এই যে পাসপোর্টের মেয়াদ শেষ হওয়ার কারণে শেষ হয়ে গেছে আপনি জানেন না, এই এটার কারণে আপনি অনেক সময় দেখা যায় ভিসা রিনিউয়াল করতে পারেন না, আবার অনেকেই ভিসা অন্য জায়গায় চেঞ্জ করতে গেলে সেখানেও আপনারা বিপদে পড়তেছেন। আপনারা সবসময় আপনাদের মোবাইলে কিন্তু বিভিন্ন ধরনের ছবি, ভিডিও এগুলা গ্যালারিতে রাখতে পারেন, কিন্তু আপনার যেটা পার্সোনাল পাসপোর্ট বা সিপিআর বা ড্রাইভিং লাইসেন্স, ব্যাংক কার্ড, এগুলো আপনি ছবি তুলে বা পিডিএফ ফাইল করে আপনি আপনার মোবাইলে রাখার সময় আপনার হয় না। অনেকে হয়তো জানেন না, বিদায় হয়তো রাখেন না। যাক, আমি যেটা বলতে চাচ্ছি, আপনাদের অনেকের এই যে পাসপোর্টের মেয়াদ না থাকার কারণে আপনি যখন পাসপোর্ট রেনুয়ালে দেন, এরপর আপনার পুরোনো পাসপোর্টটা আপনি এক বছরের মেয়াদ বাড়ানোর জন্য এম্বাসিতে যাওয়া লাগে। এখন এম্বাসিতে গেলে আপনার কিন্তু পাসপোর্টটা দিয়ে এসে আবার পরের দিন যেতে হয়, মানে একটা স্ট্যাম্প মারবে এম্বাসিতে, সেই স্ট্যাম্পটার জন্য আপনাকে একদিন পরে গিয়ে নিয়ে আসতে হবে। এটা আমি এম্বাসির যে বর্তমান আমাদের রাষ্ট্রদূত এসেছেন ওনাদের দৃষ্টি আকর্ষণ করতেছি। দেখেন, একটা প্রবাসী একদিন কাজ মানে ছুটি করে, এমন না যে ছুটি করলে তাকে টাকা দিচ্ছে, একদিন কাজ বিরতি রেখে বা অ্যাবসেন্ট করে সে এম্বাসিতে যাচ্ছে পাসপোর্টটা নিয়ে, কি জন্য? এমার্জেন্সি একটা এক বছরের মেয়াদ বাড়ানোর জন্য, কারণ সে বিপদে আছে, তার ভিসা লাগাতে পারতেছেন না, রিনিউয়াল করতে পারতেছেন না, ছয় মাসের নিচে না থাকলে রিনিউয়াল করা যাচ্ছে না, ওনার পাসপোর্টের মেয়াদই নাই। এজন্য উনি কি করছে, উনি এম্বাসিতে যাচ্ছে, গেছে এমার্জেন্সি এক বছরের মেয়াদ বাড়ানোর জন্য। এই এমার্জেন্সি মেয়াদটা বাড়ানোর জন্য যখন উনি এম্বাসিতে যায়, ওনার থেকে পাসপোর্টটা নিয়ে ওনাকে বলা হচ্ছে আগামীকাল আসেন। আচ্ছা, এটা কি সাথে সাথে কি এক ঘন্টা দুই ঘন্টা বসে থাকার পরে যে প্রবাসীকে যদি বলা হয় আপনি একটু ঘোরাঘুরি করে এক ঘন্টা পরে আসেন, আমরা রেডি করে রাখতেছি, এটা কি সম্ভব হয় না? কারণ এটা তো আর বাংলাদেশ থেকে রিনিউয়াল হচ্ছে না, এটা তো এই বাহরাইনের এম্বাসি, আমাদের যে এম্বাসিটা এম্বাসি রয়েছে সেখানেই কিন্তু কি এটার মেয়াদ বাড়ানো হচ্ছে এক বছরের। তাহলে সেটা জন্য একদিন পরে কেন যেতে হবে? তাহলে সে যদি রফা থেকে যায়, সে যদি মোহারক থেকে আসে, সে যদি দৌলতুল বাহরাইন থেকে আসে, সে যদি জাল্লাক থেকে যায়, সে যদি গুদাবিয়া থেকে বুদাইয়া থেকে যায়, তাহলে তার চার থেকে পাঁচ দিনের বা তিন থেকে চার দিনের গাড়ি ভাড়া আছে। তাহলে একদিন আপনার ডিউটি অ্যাবসেন্ট করলো এবং গাড়ি ভাড়া দিল, এখন সাথে সাথে না দেওয়ার কারণে পরের দিন আবার ডিউটি অ্যাবসেন্ট করে তাকে আবার গাড়ি ভাড়া দিয়ে যেতে হচ্ছে সেই পাসপোর্টটার জন্য। আমি ঊর্ধ্ব কর্মকর্তা যারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করতেছি, এটা দিনে দিনে করে দেওয়ার চেষ্টা করেন। আপনাদের কাছে আমাদের প্রবাসীদের এটা অনু বা চাওয়া আর কি। সো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারকাতুহু।